বেশি দেওয়া লাইছে? গুনেন কয়টা কইছে? আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন চাচা? হ্যাঁ, এটা কি পেঁপে? পাবদা। পাবদা মানে কি পেঁপে কয় না?
পেঁপে।
হুম, এইগুলো।
হ্যাঁ,
ও, কাকার বাসা কই?
আমার বাসা হচ্ছে আপনার রামপুর।
রামপুর। রামপুর। ও যাক। দূর, এন থেকে দূর অনেক।
অনেক দূর। আমার তো খাটবে না, একটা সারা মাদ্রাসা করে, একটা মাদ্রাসা করে। বর্তমানে আপনার বাঙ্গা এই একজনে দিতে বেচিয়া অর্ধেক হেলেও নিব আমার।
ও হুম, অর্ধেক নিব, হেলেও দিব।
বললে হরা মাদ্রাসা আছে না, উলে হরা পিছন যেতে না, আমাদের পথ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও, মানে এগুলো বেচে অর্ধেক হেরো দেওয়া লাগবে, অর্ধেক আপনি নেবেন।
যেমন আনের কাছ না, আনের অর্ধেক আর আমার অর্ধেক।
হ্যাঁ হ্যাঁ।
সঙ্গে তো আমার আর ওষুধ ওষুধ আপনি কিডনির মাঝে সমস্যা, প্রেশারের জায়গার মাঝে ইঞ্জেকশনের।
ওষুধ। ওহো, আচ্ছা, কয় টাকা করে এগুলো?
এনে আপনার এনে আছে 1 কেজি, আর ভাবতে আছে এনে 1.5 কেজি, এনে 1.5 কেজি, আর এনে আছে 2 কেজি।
হুম, 1 কেজি কয় টাকা করে?
এটা
হ্যাঁ,
এটা
কয় টাকা এখন?
20 টাকা, 30 টাকা, 25 টাকা।
হ্যাঁ, 25 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, না কয় কেজি?
এনে আপনার 1 কেজি।
1 কেজি।
এটা বেশি আছে, এটা লইতে দরকার নেই।
তাইলে 30 টাকা করে। হ্যাঁ, তাহলে আপনি আমার 5-7 কেজি দেন।
হ্যাঁ,
5-7 কেজি দেন,
বাসায়
7 কেজি দেন আমার তাহলে।
7 কেজি
হ্যাঁ,
তা তো লয়ে দাম লাগবো।
লজন লাগবো?
আমি লয়ে যাইতাম।
না না না, আমি নিয়ে যাবো। আচ্ছা, এটা এটা কি, এটা কয় কেজি আছে চাচা?
এনে 1 কেজি
হ্যাঁ, আচ্ছা দেন, যাক।
পাবদা এনে ব্যক্তি 1 নম্বর পাবদার সমস্যা নাই।
আচ্ছা কাকা, সকালে খাইছেন?
হ্যাঁ, চল আপনার এই ছিলাম।
সকালে খাইছেন? হ্যাঁ।
হ্যাঁ, এই যে পাবদা দিছে
হুম হুম। আচ্ছা রাখেন তাহলে, এইগুলোই থাক, এই কটাই থাক, রাখেন রাখেন, আর বাই করেন না।
আমি 7, হ্যাঁ
তাহলে কয় টাকা হয়? কয় টাকা হয়?
7 কেজি না 30 টাকা কত?
হ্যাঁ,
30 টাকা কত? এই 7 কেজি আমি হিসাবটা কম পারি।
210।
210। আমার
হয়েছে 210 টাকা হয়েছে। কয় টাকা হয়েছে? কয় টাকা হয়েছে?
হয়েছে টেহা হয়েছে তো
কয় টাকা গুনেন? 7 কেজি।
30 টাকা।
হ্যাঁ, বেশি দেওয়া লাগছে। গুনেন কয় টাকা হয়েছে?
ছটা।
6টা। তো 6টা কয় টাকা হয়? 600।
হ্যাঁ
600 হয় না এখনো তো। 210 টাকা তো হয় নাই।
হ্যাঁ
210 টাকা তো এখনো হয় নাই।
হয় না,
আরো ডে পাইবেন মনে হয়।
হ্যাঁ হইব। এবং আবার নেব করুন এই সালাদ করবা
হ্যাঁ, না সালাদ না। কয় টাকা হয়েছে? 210 টাকা হয়েছে কাকা?
হয়েছে
210 টাকা হয়েছে?
না এনে 600।
210 টাকা তো হয় নাই, 600 হয়েছে। এটি সব আপনি রেখে দেন, এটি রেখে দেন আপনি।
হ্যাঁ
আর এটা
আপনার আমি বালাটা দিই
না কাকারা দিয়ে দেন, এটা নেন আপনি নিয়ে যান। এগুলা যে যে কইলেন না যে আপনার অর্ধেক অর্ধেক টাকা দাম লাগবো, এটাকে এটা আপনি পুরো রেখে দিবেন, ঠিক আছে? এটা আপনার, হ্যাঁ এটা আপনার, এটা আপনার রেখে দিবেন, আপনি খরচ করবেন, ঠিক আছে?
আমার আন্ডারে।
ভাইও একটা নিয়ে যান ফ্যামিলির জন্য।
তাহলে আমি করে লো এই দেন এই সেরি দেন খাবার নাই গা, এই খাবার বানায় একটা মানে কোন তাহলে বানায় মানা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আপনার টাকা, এটা আপনার যেটা ইচ্ছা এটা বানান।
বাবা। আল্লাহ আল্লাহ তো দেখতেছে সেরি খাবার নাই মাদ্রাসা দেয় না দুজন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাই। কাপড় বানাইতে কয় টাকা লাগে?
হ্যাঁ খাবার তো হ্যাঁ উল না এই কুয়েতে না বেশি দিয়া লাগবে বাবা।
কাপড় বানাইতে কয় টাকা লাগে?
আন হইতে তো হুতো যাচ্ছে।
নেন আপনার মেয়ে তাহলে কাপড় বানাই দেন। হ্যাঁ, আর এগুলা,
আচ্ছা আলহামদুলিল্লাহ। এটা তো আল্লাহ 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 মতে
হ্যাঁ, আর এই দুইটা কাউরে দিয়ে দেন কাকা, এটা আপনি নেন, নেন নেন, নিয়ে যান নিয়ে যান, এটা ওনার তরফ থেকে, নেন নেন। আচ্ছা, এটা এরকম দু একজনকে দিয়ে দেন। হ্যাঁ
হ্যাঁ
বুঝছেন? Thank তাহলে আসি।
হরি আয়াতে তোমার বাসা তারপরে আমার একটা সারা।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
আমি এই মাদ্রাসা করতেছে বাপ।
আচ্ছা
বাবা আমি
নিয়ে যান, এটা আপনি নিয়ে যান,
খুব দুঃখী বুঝো, ছোটবেলা বাপ মরে গেছে, মা মরে গেছে।
সমস্যা নাই।
এই এক সন্ধ্যা খাওয়ার, এক সন্ধ্যা বাতের লোক খাওয়ার লোক বুঝতে পারতেছি।
আচ্ছা কাকা, আরে আচ্ছা হ্যাঁ, এই টাকা দিয়ে তাহলে আপনি আপনার মেয়ের ইয়া বানা দিবেন। হ্যাঁ আসি কাকা, আসসালামু আলাইকুম, ভালো থাকেন।
দহরি সালাম দহরি আল্লাহ
হ্যাঁ থাকেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
কাঁদে নিতেন না।
না এগুলা দিয়ে দিন, আর একজনের দুজনের বা আপনি এগুলো বেচতে পারলে বেচে ফেলেন, এগুলো বিক্রি করতে পারলে বিক্রি করে ফেলেন, আর যদি আপনার মনে হয় না আর আমি দেই তাহলে হ্যাঁ দিয়ে দেন। হ্যাঁ আসি কাকা, আসসালামু আলাইকুম। ভাই আসি, আসসালামু আলাইকুম। চাচা আসি, আসসালামু আলাইকুম।